আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বগুড়ার দ্য ব্রেক রুম রেস্টুরেন্টে। প্রতি বছর আমার মেয়ে এবং আমি বাহিরের দুই একটা রেস্টুরেন্টে ইফতার করি। এবার আমরা সিলেক্ট করেছিলাম দুইটা রেস্টুরেন্ট, সেটার ধারাবাহিকতায় আমরা আজ এই রেস্টুরেন্টে। রোজা উপলক্ষে ছিল দুই ধরনের ইফতার মিল এবং তিন ধরনের প্লেটার। আমরা নিয়েছিলাম দুইজনের একটা প্লেটার। খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। রিজার্ভেশন না নিয়ে আসলে সমস্যা হয়ে যেত, কারণ রেস্টুরেন্টে ছিল পরিপূর্ণ। প্রত্যেকটা আইটেম ছিল খুবই মানসম্পন্ন। খাবার শেষে ডেজার্ট।
গত দিনে ছিল ব্রেক রুমে, আজকে আমি আর আমার মেয়ে যারা যাচ্ছি মোমো ইনে। তো চলো দেখা যাক মোমো ইনের ইফতারের টেস্টটা কেমন।
আমরা চলে আসলাম ইফতারের কিছুক্ষণ আগে। মোমো ইনের সামনের এই পরিবেশটা আমাদের খুব ভালো লাগে। রমজান উপলক্ষে মোমো ইন সেজেছে নতুন আঙ্গিকে। আমরা এসেছিলাম রমজানের শেষের দিকে, তাই সাজসজ্জাটা ছিল রমজান এবং ঈদের শুভেচ্ছা নিয়ে। ইফতার সাথে বাফেট ডিনার, ফলের জুস থেকে শুরু করে ছিল অনেক আইটেম।
জিলাপি, এটা অসম্ভব মজার ছিল। সাথে ছিল অনেক ফলমূল, বুট, বুন্দিয়া, পেঁয়াজু, বেগুনি তো ছিলই, সাথে তেহারি। হ্যাঁ, তেহারিটা কিন্তু খুব টেস্টি ছিল। ছিল বেশ কিছু চাইনিজ আইটেম, হালিম তো ছিলই। রেস্টুরেন্টটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ ছিল। রিজার্ভেশন থাকায় আমাদের সমস্যা হয়নি। ইফতার শেষে আমার মেয়ের জন্য আইসক্রিম আর আমার আমেরিকানো হয়ে গেল আমাদের আজকের ইফতার। তা এই বছর দুইটা ইফতারই আমাদের খুব ভালো হয়েছে, মানে বাহিরের রেস্টুরেন্টের ইফতারই দুইটাই খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ইনশাল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে।